আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24 এর Writing Class-20 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো টপ 5 Advertisement Writing 3 নম্বরে Lost Academic Certificates. তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টার সময় Sure A+ এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 138 থেকে পড়াবো। 3 নম্বরটি দেখো, Suppose you have lost your academic certificates. এখানে বলা আছে ধরুন আপনার একাডেমিক সনদপত্র হারিয়ে গেছে। Now prepare an advertisement for any national daily. এখন এ সম্পর্কে যে কোনো একটি পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্ট লেখো। তো তোমাদেরকে লিখতে হবে answer to the question নং 3, যেহেতু আমি এখানে 3 দিয়েছি। Advertisement Writing অবশ্যই একটি বক্সের মধ্যে লিখতে হবে। তো প্রথমে টাইটেল লিখতে হবে। দেখো আমি এখানে টাইটেল লিখে দিয়েছি একাডেমিক সার্টিফিকেট লস্ট। এর বাংলা অর্থ হলো একাডেমিক সনদপত্র হারিয়ে গেছে। তো লিখতে হবে I am Abid Hasan. এখানে তোমরা চাইলে তোমাদের নামটি লিখতে পারো। এর বাংলা অর্থ হলো আমি Abid Hasan. Father is Rakibul Islam, পিতার নাম Rakibul Islam. Mother is Mahmuda Islam, মায়ের নাম বা মাতার নাম মাহমুদা ইসলাম। তোমরা চাইলে এখানে তোমাদের পিতা এবং মাতার নাম লিখতে পারো। এরপরে লিখতে হবে my original certificates of SSC examination have been lost. এর বাংলা অর্থ হলো আমার এসএসসি পরীক্ষার মূল সনদপত্র হারিয়ে গেছে। এসএসসি রেজিস্ট্রেশন নং, অর্থাৎ এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার হলো 1510596984। রোল number 241225। Academic year 2016-17, pass year 2018। Dhaka education board, মানে শিক্ষা বোর্ডটা হলো ঢাকা। স্কুল নেম, স্কুলের নাম Raqibul24 govt school, Mirpur 10, Dhaka. তোমরা চাইলে এখানে তোমাদের নিজের কলেজের বা স্কুলের নাম ইউজ করতে পারো। ইন this regard, এ ব্যাপারে জিডি নং, থানার যে জিডি করতে হয় সে জিডি নং 1150, date 24/7/2024 at Mirpur police station. এর বাংলা অর্থ হলো এ ব্যাপারে মিরপুর থানায় জিডি নম্বর 1150, তারিখটি হলো 24/7/2024।
Mirpur police station. অর্থাৎ এখানে বলা আছে এত তারিখে জিডি নাম্বার এত, মিরপুর পুলিশ স্টেশনে জিডি করা হয়েছে। এরপরে তোমাদেরকে লিখতে হবে if anyone finds the certificate please contact. যদি কেউ এই সার্টিফিকেটটি পান তাহলে অনুগ্রহপূর্বক যোগাযোগ করুন আবিদ হাসান। আবিদ হাসান, ইমেল নম্বর raqibul586@gmail.com, অথবা তোমরা চাইলে এখানে রকিবুল টু বাদ দিয়ে আবিদ লিখতে পারো। মোবাইল নম্বর 017, মাঝখানে অবশ্যই তোমাদের স্টার চিহ্ন দিতে হবে, দিয়ে লিখতে হবে 9475। এরপরে হোম অ্যাড্রেস লিখতে হবে। তো দেখো আমি এখানে হোম অ্যাড্রেস লিখে দিয়েছি, Raqibul24 housing, house number 6, road number 10, Mirpur 10, Dhaka 1216। তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের অ্যাড্রেস লিখতে পারো। তো আমি তোমাদেরকে পরামর্শ দিব, আমি এখানে যেভাবে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট রাইটিংটি শেখালাম, তোমরা এভাবে Advertisement Writing লিখিও, তাহলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree third year English shortcut suggestion and solution, pass course HandNote-2024, Examination-2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024।